নমস্কার, Kousik Sir GK Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব আসন্ন চাকরি পরীক্ষাগুলির বেশ কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, লাউনি কোথাকার উৎসব? যার উত্তর হবে মহারাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, ঘুমর কোথাকার নৃত্য? যার উত্তর রাজস্থান। পরবর্তী প্রশ্ন, রাউফ কোথাকার নৃত্য? যার উত্তর জম্মু কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, ফুগাদি কোথাকার নৃত্য? যার উত্তর গোয়া। পরবর্তী প্রশ্ন, বোনালু কোথাকার উৎসব? যার উত্তর তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন, ভারতের শুল্কমুক্ত বন্দর কোনটি? যার উত্তর কান্দালা। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থ কার লেখা? যার উত্তর মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? যার উত্তর গোপাল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মোট ভূভাগের কত শতাংশ ভারত? যার উত্তর টু পয়েন্ট ফোর শতাংশ। তারপরের প্রশ্ন, ভারতের ভারত এশিয়ার কোন দিকে অবস্থিত? যার উত্তর দক্ষিণ দিকে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।